সকলকে জানাই মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজ সকালটা বেশ সুন্দর, দেখো চারিদিক ঝলমল করে বেশ সুন্দর রোদ উঠেছে। আর আজ Navami special কী কী bhuribhoj হবে সেটাই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। তো এই যে দেখো সকালবেলা এখন দিদা বসেছে আনাজ কাটতে, তো অনেক কিছু রান্না বান্না হবে ওই জন্য। আর এই দিকে মা বসেছে মুড়ি মুড়ি খাবার বানাতে। তো মুড়ির জন্য মা এদিকে ঘুগনি বানাচ্ছে। তো ঘুগনি খেতে তো সবাই ভালোবাসে, তো এই যে মা এখন ঘুগনি বানাচ্ছে। আর এইদিকে মা কিছু মশলাও বেটে রেখেছে, আদা রসুন এগুলো বেটে রেখে দিয়েছে। আর এদিকে আমার রায়ের কাণ্ড দেখো, সে এখন রান্না করতে বসে পড়েছে। দিদা তারপরে বড় মা কখন রান্না করবে তার আগে সে নিজেই রান্না বসিয়ে দিয়েছে। সমস্ত সবজি একসাথে করে কড়াইয়ের মধ্যে জল দিয়ে রান্না করতে বসিয়েছে, দেখো কাণ্ড।
কি করছো গো? কি করবে এগুলো? রান্না করবে? আর দেখ দেখ দেখো দেখো কাণ্ড দেখো, কড়াইয়ের মধ্যে এই যে সমস্ত সবজি পাতি শাক সব দিয়ে রান্না হচ্ছে রায়ের। হয়ে গেছে, আর আর নিতে হবে নি। তুমি তো আগে ভাগে রান্না বসিয়ে দিচ্ছ।
এইদিকে আমি এখন বসেছি ফ্রায়েড রাইস হবে, তো তারই সবজিগুলো কেটে নিচ্ছি, গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলোই এখন কেটে নিচ্ছি।
এটা কি?
কি ওটা? কি ওটা? ক্যাপসিকাম।
ভালো করে বল কি?
এই তো এবার ঠিকঠাক উচ্চারণ হয়েছে।
বল, ভালো করে বল।
ওইদিকে সবজি টবজি সমস্ত কিছু কাটা হয়ে গিয়েছে। আর এখন বসেছি খেতে, প্রায় ঘড়িতে দশটা বেজে গিয়েছে। তো আজকে এই যে দেখো ঘুগনি বানানো হয়েছে, সাথে রয়েছে শসা, পেঁয়াজ, মিষ্টি, সন্দেশ যেটা আমার প্রিয়। তো সেই দিয়ে এখন মুড়ি খেতে বসেছি। চলো খেয়ে নিই, তারপর স্নান করে নেব, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো মুড়ি টুড়ি খেয়ে স্নান করে নিয়েছি। আর এদিকে বাবাও রান্না বসিয়ে দিয়েছে। তো কিছু রান্না মা দিদা উনানে করছে, আর বাবা এদিকে হচ্ছে যে ওভেনে মানে যেগুলো ফ্রাইড রাইস, মাংস এগুলো সমস্ত কিছু বানাচ্ছে বসে বসে। এইদিকে দেখো রান্না বান্না কমপ্লিট। তো লাল লাল চিকেনের ঝোল হয়ে গিয়েছে। আর এইদিকে সমস্ত তরি তরকারি হয়েছে, ভাজা ভুজি, পোস্ত সমস্ত কিছু এইদিকে হয়ে গিয়েছে। আর এইদিকে এখন বাবা এইদিকে এখন ফ্রাইড রাইসটা বাবা এখন বানাচ্ছে। তো এই যে দেখো সব কিছু কমপ্লিট। তো সবাই একে একে খেতে বসে পড়েছে। তো আমি এখন আমার থালাটা সাজিয়ে খেতে বসে পড়লাম। তো আজকে menu তে কী কী রয়েছে দেখো, রয়েছে ফ্রায়েড রাইস, সাথে রয়েছে সাদা ভাত, রয়েছে শাক ভাজা, এটা কলমি শাক ভাজা, সাথে রয়েছে পটল ভাজা, ঝিঙে, পেঁয়াজ, আলু দিয়ে পোস্ত। আর ফ্রায়েড রাইসের সঙ্গে খাবার জন্য রয়েছে চানা মশলা, সাথে রয়েছে লাল লাল চিকেনের ঝোল আর চাটনি। তো এই হচ্ছে Navami special bhuribhoj. কেমন লাগলো আজকের ব্লগটা জানিও।